এই সাতটি জিনিস আপনার জীবনে পরিবর্তন এনে দেবে। নাম্বার ফাইভ, সব থেকে বেশি ইম্পর্টেন্ট। নাম্বার ওয়ান, মানুষ ভাবে বৃদ্ধ হলে আল্লাহর ইবাদত করবে, কিন্তু আল্লাহ যুবক বয়সের ইবাদত বেশি বেশি পছন্দ করেন, তাই যুবক বয়সে নামাজ পড়ুন। নাম্বার টু, কাউকে অতীতের পাপ নিয়ে খোঁটা দিও না, কারণ সে হয়তো তওবা করে মহান আল্লাহর কাছে উত্তম হয়ে গেছে। নাম্বার থ্রি, পৃথিবীর সবচাইতে কঠিন কাজ হলো নিজেকে সংশোধন হওয়া, আর সবচাইতে সহজ কাজ হলো অন্যকে নিয়ে সমালোচনা করা। তাই অন্যকে সমালোচনা না করে ওই সময়টা আল্লাহর জন্য দেন। নাম্বার ফোর, বড় সেলিব্রিটিকে ফলো না করে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ফলো করুন, জীবন বদল এনে দেবে। অর্থাৎ আজ থেকেই সবাইকে আনফলো করুন আর ইসলামকে ফলো করুন। নাম্বার ফাইভ, সব থেকে বেশি ইম্পর্টেন্ট, সবসময় ভাগ্যকে দোষ দেবেন না, কারণ আপনার ভাগ্য যদি খারাপ হতো তাহলে বিশ্বনবীর উম্মাত হয়ে জন্ম নিতেন না। ভাগ্য এটাই যে পৃথিবীতে চার হাজার পাঁচশো এর বেশি ধর্ম আছে, তার মধ্যে আপনি মুসলিম, এটাই আপনার ভাগ্য। নাম্বার সিক্স, নিজে কাঠ কুড়িয়ে বিক্রি করে খান, তবুও ভিক্ষা করবেন না, বলেছেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর সবার লাস্ট নাম্বার সেভেন, islam ধর্ম সহজ, কিন্তু এতটা সহজ নয় যে কোনো মেসেজ কুড়ি জনকে ফরওয়ার্ড করলেই বেহেশত পেয়ে যাবেন। কিন্তু এরকম ইসলামিক ভিডিও শেয়ার করলে আপনার একটি শেয়ারে কেউ হয়তো এই ভিডিওটা দেখে আমল করবে, অর্থাৎ এই আমলের ওসিলাতে আপনি সাদকায়ে জারিয়া অর্থাৎ কবর শুয়ে সওয়াব পেতে থাকবেন। তাই ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করুন, আর আমার চ্যানেলকে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এরকম নতুন ভিডিও পাওয়ার জন্য। খোদা হাফেজ।